মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আমি নিঃসংকোচে এর মালিকানা আপনার নামে করে দিয়েছি। ভাববেন না এটি আপনাকে উপহার দিয়েছি, বরং এই যে আমার মূল সম্পত্তি 30 ভাগের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, তার সম্মান হিসেবে আপনি এটি পাচ্ছেন। সর্বনাশ, থলে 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 এত দূর, এত দূর।
ওস্তাদ মইরা টইরা গেল নাকি?
তুমি সত্যি করে বলো তো, তুমি কেন যেতে চাচ্ছ না?
আয়ান, আমি আসলে এখন আমি নিজেরই নিয়ে ভাবতাছি, আমার জীবনটা কই থেকে কই গেল। আমি কি মানে মনটা ভাইয়ের কথা রাখতে পারমু সেটাও আমি বুঝতাছি না।
মনটা হয় না ছাই, মনি আমাকে কষ্ট দেওয়ার জন্যই বিয়েতে গেল না, আর এখন তার মনে চেয়েছে তাই বের হয়ে গেছে ঘুরতে।
আয়ান, কই যাইতেছো?
যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছি, তোমার কি? তুমি কোথায় যাও কি করো সেটা কি বলো কাউকে? মনি, তুমি কোথায় গিয়েছিলে?
তোমরা যেখানে গেছিলা ওখান থেকে আইছি।
কোথায়? তোমাকে তো দেখলাম না, কখন গেলে?
যখন গেছি তখন আমি তোমারও পাইনি।
তাহলে মনে হয় আমরা বের হওয়ার পর ঢুকেছো।
মনি দাঁড়াও, কি হলো, তুমি রাগ করছো কেন? আমার তোমার সাথে দেখা হয়নি, তাতে আমার কি দোষ বলো?
আমি কি কখনো কইছি যে তোমার দোষ?
বলনি, কিন্তু তুমি ঠিকই রাগ করেছো। আর তোমাকে তো আমি ফোনে বলেছি, তুমি তো বললে যাবে না।
এখন রাগ করে আছে সেটা ঠিকই বুঝলা, আর ফোনে যে রাগ করে যাবো না কইছি সেটা বুঝলা না।
না বুঝিনি। না বুঝলো, তোমাকে তো আমি ফোন দিয়েছি।
ও ফোন দিছো, কিন্তু যাও নাই লেগা তুমি একবারও জোরাজোরি করো নাই।
জোর করলেও তুমি যেতে না, আমি জানি।
কেমনে জানলা? যারা কইছে?
আচ্ছা, জারাপুর কথা আসছে কেন?
আসবই তো, ও না কইলে তুমি কেমনে বুঝলা যে আমি তোমার কথায় যাবো না?
আমি তোমাকে ফোন দিয়ে বলেছিলাম যে এখানে একটা ঝামেলা হতে যাচ্ছে, আর তুমি সেই ঝামেলাটা দেখার জন্য ওখানে গিয়েছো, কিন্তু আমার জন্য যাওনি, তাই না?
হ তাই, তাতে কার কি হয়েছে? আমার না যাওয়াতে কোনো সমস্যা হয়েছিল?
না, সমস্যা হবে কেন, কিন্তু তুমি গেলে আমি অনেক খুশি হতাম।
কেন? আমার ছাড়া তোমরা বিয়েতে নাচো নাই, আনন্দ করো নাই?
করেছি, কেউ না গেলে তো আর আনন্দ করাটা থেমে থাকবে না।
তাহলে তো হয়েছে, তাহলে শুধু শুধু ভাব দেখাইতেছো কেন যে আমি না যাওয়াতে তোমার খুব খারাপ লাগছে?
খারাপ লাগেনি, আমার খুব ভালো লেগেছে। যাকে আমি বন্ধু ভাবি এত অনুরোধ করার পরও গেল না, তার জন্য আমার কেন খারাপ লাগবে?
ঠিকই কইছো। আচ্ছা, এই যে আমি হলুদের শাড়ি পরে আছি, এটাতে কি তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ লাগছে তো।
যাক বাঁচাইলা, এখন থেকে তাহলে আমি অনেক শাড়ি পরতে পারবো, যখন খুশি তখন শাড়ি পরতে পারবো।
শুধু হলুদ শাড়ি কেন, লাল শাড়ি পরে বিয়েটাও করে ফেলো। মনি, প্রমিস করো তুমি আমার মতো কখনো বিয়ে করবে না, কারণ বিয়ে করলে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। মনি প্লিজ প্রমিস করো।
আয়ান, তার মানে তুমি আমার বিয়া করতে কইতাছো? সেদিন যে তুমি আমার কথা দিলা সেটা তুমি তুইলা নিতাছো।
না মানে আমি আসলে।
আয়ান, আমি বুঝা গেছি, আসলে চাচা ঠিকই কইতো, কথা দেওয়াই হয় কথা তুইলা নেওয়ার লেখা।
মনি দাঁড়াও।
জানতাম আয়ান আমার কষ্টটা ঠিকই বুঝতে পারবো।
মনি, তুমি কি ওখানে কিছু দেখেছো? মানে তোমার চোখে কোনো ঝামেলা পড়েছে?
কিসের ঝামেলা? কোনো ঝামেলা নাই, সবাই ভালো আছে, ভালাই থাকুক।
মানে?
কিন্তু আমি তো ভালো নেই মনি, খুব খারাপ আছি।
কেন? নাচানাচি তো শুনলাম আপনারা ভালোই করছেন।
হ্যাঁ, কিন্তু বিয়ে বাড়ির খাবার না একটু মজা হয়নি। আমি রান্না করলে তো। আরে মনি, তুমি তো শাড়ি পরেছো, আমি তো খেয়ালই করিনি।
এত হাসার কি হলো?
কিছু না। আচ্ছা, তুমি শাড়ি পরার পর কি নিজেকে আয়নাতে দেখেছো?
হো, কেন, কি হইছে?
না মানে তোমার চুল ছোট তো, দেখে মনে হচ্ছে কোনো ছেলে শাড়ি পরেছে। আরে মনে কোথায় যাচ্ছ? বিয়ে বাড়িতে কি কি মজা করলাম সেটাই তো শুনলে না।
আমার অনেক কাম বাকি, আমার যাইতে দেন।
আহা, কাজ তো পরে করবে তুমি, শোনো কি মজা করলাম সেটা শোনো। আমাদের ম্যাডাম কোমর দুলিয়ে দুলিয়ে বিয়ে বাড়িতে যা নাচলেন, আর সুজন ভাইয়ের বাবা মা থালা বাটি বাজিয়ে যা করলেন, বিশ্বাস করবে না মনি, আমার এত হাসি পাচ্ছিল আমি কোনো রকমে চেপে রেখেছি।
মনি, আরে
এই হ্যাঁ, বাদ বাদ,
শক্ত করে।
এটার ওজন আছে একেবারে, জানটা বার হয়ে গেছে নিয়ে আসতে।
আরে কি বলতাছেন এইগুলা? আপনাদের দুজনের বয়স তো একই, ওজন তো কাছাকাছি হওয়ার কথা।
আমার বয়স আর চেয়ারম্যানের বয়স একই।
তা হইব না কেন? এই যে খুমার দিকে তাকায় দেখেন, হ্যাঁ দেখেন, দুইজনেরই তো চামড়া ঝুলা গেছে, মাথায় টাকু পড়ে গেছে, আপনার চুল দাড়ি দুইটাই সাদা। আমার তো মনে হয় তার থেকে আপনার বয়স একটু বেশি।
চেয়ারম্যানের এক পা কবরে গিয়া পড়ছে, আর আমার এখনো বিয়াই হয়নি। আমার বয়স চেয়ারম্যানের বয়স হচ্ছে বেশি বেশি বেশি।
না না, আমার ভুল হয়ে গেছে, আমি আর বয়স নিয়ে কথা বলবো না।
এমন পুরুষ মানুষ জীবনে দেখি নাই, মায়াগো মতো বয়স কমায়।
এই কি কইলি তুই?
না বলতেছিলাম মেহমান মানুষ, হ্যাঁ হ্যাঁ, আপনার ঘরে নিয়ে আপ্যায়ন করেন, এখানে কেন বসায় রাখছেন?
তোমার মতন ছাগল হইলে নিজের ঘরে নিয়ে যাইত। পুলিশ যখন খবর পাইব দেশের একজন বড় শিল্পপতি কিডন্যাপ হইছে, তখন আমি কিছু না করলেও আমার ঘরে আইসেই খুঁজবো।
ও তাই তো, আপনার মাথায় কিঞ্চিত বুদ্ধি হয়েছে, এজন্যই আপনি আমার দাদা ভাই, আপনাকে ডাকবো না আর গাধা ভাই।
লাথি মাইরা তোর মজা ভাঙ্গা ফেলো। এই আর কিছুক্ষণের মধ্যেই মনে হয় হুঁশ আইব। তুই একটা কাম কর।
কি
বিরিয়ানি নিয়ে আয়।
বিরিয়ানি এনে কি করবো? স্যারের খাওয়াবো নাকি?
আরে গাধার বাচ্চা, বিয়াতে তো কোনো খাওয়ান দাওয়ান হইল না, বিরিয়ানি খাইয়া একটু মনটা সান্ত্বনা দেই।
বাহ, চমৎকার একটা কথা বলেছেন, এই কথাটা আমার খুবই ভালো লাগছে। ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসতেছি, তার আগে একটু চেক করে দেখি।
যা।
ওস্তাদ, শ্বাস নিঃশ্বাস তো নিতেছে না, মরে গেল নাকি?
কি কস? ওই হারামজাদা শ্বাস নিতেছে তো।
না, আপনার সাথে একটু মস্করা করতেছিলাম, বিয়ে বাড়িতে একটু মস্করা না করলে হয়, হলুদ দুবার। ওস্তাদ ফোন,
মোবাইলে কি হইছে?
ওই যে সাদিক কল দিতে বলছিল না, সে বলছিল কিডন্যাপ করতে, আমরা কিডন্যাপ করছি তো জানাই দেন।
আরে অপারেশন করতে গিয়া তো মোবাইলে চার্জ দিতেই ভুলে গেছি,
হায় হায়, তাহলে আমারটা নেন।
দরকার নাই। বল এখন আমার কোর্টে, আমি বিশ্বকাপও শুরু করে দিছি। হ্যাঁ, সাদেক যদি মেসি হইতে চায় তাইলে আমার কাছেই আইতে হইব, নাইলে সে গোলও দিতে পারবো না, কাপও পাইব না।
ইয়েস।
Welcome, welcome, আমার গরিবখানায় welcome. আপনি এখন কেমন বোধ করতেছেন স্যার?
লাভ নেই,
কি করলেন?
আমাকে নিয়ে কোনো লাভ নেই।
লাভ নাই, এত কষ্ট করছি কি কোনো লাভ ছাড়ার জন্য?
স্যার কি করতেছেন দাদা ভাই? এই গুণী লোকটা এইভাবে মুখ চেপে ধরে ছেড়ে দেন।
এরকম চাইপা চাইপাই লাভ বাইর করবো, তখন বুঝবো আমার নাম। আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই।
ব্যথা পাইছেন?
আহ, বেশ ভালো। আহ, কাচ্চিটা যা খেলাম না, খুব ভালো হয়েছে। ভাগ্যিস ভাগ্যিস চেয়ারম্যান সাহেব গাড়িতে করে খাবারটা পাঠিয়ে দিয়েছিল। আল্লাহ, চেয়ারম্যান সাহেবকে তুমি সহি সালামতে রেখো।
কি সর্বনাশ, এটা আমি কি বললাম? হ্যাঁ, চেয়ারম্যান সাহেব সহি সালামত থাকলে তো আমাদের বিপদ। হ্যাঁ, এখন এখন কি হবে? আচ্ছা, এই যে দোয়াটা করে ফেললাম, এই দোয়াটা যদি কবুল না হয় সেটাই তো ভালো। আচ্ছা, দোয়া কবুল না হওয়ার জন্য কি অন্য কোনো দোয়া আছে?
মা, মা, তোমার সঙ্গে আমার জরুরি কথা।
হ্যাঁ হ্যাঁ, শোন না, তোর জরুরি কথা পরে শুনবো, তুই আগে একটু পানের ব্যবস্থা কর। কাচ্চি খাওয়ার পর একটু পান না খেলে কি হয় তুই বল?
আহা মা, তুমি কি বলছো এসব? আমার সমস্ত প্ল্যান মাঠে মারা যাচ্ছে আর তুমি আছো পান নিয়ে।
আর বাবা, এত উত্তেজিত হচ্ছিস কেন? কি হয়েছে আগে বলবি তো।
সর্বনাশ হয়ে গেছে মা, সর্বনাশ। আমাদের প্ল্যানের আগে চেয়ারম্যান তার চেয়ে বড় প্ল্যান করে গেছে।
মানে?
চেয়ারম্যান তার সম্পত্তির 70 ভাগ দান করে দিয়েছে, আর বাকি 30 ভাগের মালিক করে দিয়েছে রুনাকে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! এসব কথা তুই জানলি কি করে?
চেয়ারম্যান রুনাকে চিঠি লিখে জানিয়েছে, সেই চিঠিটা এখনো আমার কাছে আছে।
তার মানে নরেন মেয়ে হয়ে বাবার কিছুই পাবে না?
পাবে, পাবে না কেন? যদি রুনা কখনো মনে করে যে নওরিনের স্বভাব ভালো হয়েছে তখন।
না, রুনার সেটা কখনোই মনে হবে না। আচ্ছা, চেয়ারম্যানকে তো কিডন্যাপ করালি, এখন অফিসটা চালাবে কে? নরেন নাকি রুনা?
আমার স্বপ্নটা তো সেখানে ভেঙে গেছে মা। চেয়ারম্যানের অবর্তমানে চ্যাম্পিয়ন টেক্সটাইলের মালিকানা ওই রুনার হাতেই থাকবে।
কি বললি? এটা কি শোনালি? কত আশা করেছিলাম, হ্যাঁ, বাকি জীবনটা পায়ের উপর পা তুলে আরাম করে কাটাবো, হ্যাঁ, শপিং মলে মলে ঘুরবো, শপিং করব, সব আশায় গুড়ে বালি।
আহা মা,
আমার সব।
আমি এমনি খুব চিন্তায় আছি, ফ্যাচ ফ্যাচ করে কেঁদো না তো।
সাদিক, কি করবি কিছু ভেবেছিস?
আর কি করব, কি করব তুমি একটু উপায় বলে দাও না, কি করব?
আমি? হ্যাঁ সাদিক, এই চেয়ারম্যানের যে চিঠিটা, সেটা রুনার হাতে পড়েনি তো?
হ্যাঁ, না
তাহলে সব সম্পত্তি হাতে আনার একটা রাস্তা আমার জানা আছে। আমি সিনেমায় দেখেছি, ভিলেন না?
মা প্লিজ, তোমার ওসব বস্তা পচা সিনেমার গল্প অ্যাটলিস্ট আমাকে শুনিও না।
আরে সিনেমা তো মানুষের জীবন থেকেই নেওয়া হয়। শোন, একটাই রাস্তা, যেভাবেই হোক দলিলটা পাল্টাতে হবে এবং সেখানে চেয়ারম্যানের সিগনেচার নিতে হবে। হ্যাঁ,
ওই বুড়ো কখনোই দলিলে সাইন করতে রাজি হবে না।
100 বার, 100 বার হবে।
মারের উপর কোনো ঔষধ নেই। ওই যে ওই যারার ভাইটা আছে না, ওই ভাইকে দিয়ে চেয়ারম্যানকে এমন মার দিবি, দেখবি সুরসুর করে সব সাইন করে দেবে। হ্যাঁ
মার দিলে কাজ হবে তুমি বলছো মা?
হ্যাঁ, আমি বলছি তো। কিন্তু এদিকে তো আরেক সমস্যা, ঘরের শত্রু হচ্ছে যারা, সে তো চেয়ারম্যানকে সব বলে দিতে গিয়েছিল।
বললে ওর এত সাহস বেড়েছে? দাঁড়াও দেখাচ্ছি মজা।
এই সাদিক, কেন এরকম করছিস? আরে বাবা, ছুঁচো মেরে কি তুই হাত গন্ধ করবি নাকি? শোন, জারাকে সবসময় ভয়ের উপর রাখতে হবে, মাথাটা ঠান্ডা কর, ওকে ডাক, ডেকে বুঝিয়ে দে। হ্যাঁ।
যারা, আই যারা,
আমাকে ডেকেছেন?
হ্যাঁ আমাকে এক গ্লাস পানি দাও তো, যাও। এই
আরে কি হলো?
কি হলো? এত বড় সাহস
হাতের কাছে পানি, সেটাও নিয়ে খেতে পারেন না?
কি করলি তুই? আমার জন্য না পানি খেলি? এত বড় সাহস তো দেখাচ্ছি মজা।
এই মেয়ে, এই তুমি কি করছো? এই কি করলে তুমি এটা?
এই
এত বড় বেয়াদবি কি করে করলে? মাথা ঠিক আছে তোমার?
এটা কি হলো?
তুই তো গাড়ি আমার একদম পছন্দ না বলে দিচ্ছি।
এই মেয়ে, এত বড় সাহস!
শিং মাছের মতো বেশি তর পাবেন না, আপনার সব কোমর কিন্তু আমার জানা। শুধুমাত্র এই কিডন্যাপটা হবার অপেক্ষায় ছিলাম আমি।
এই মেয়ে, তুমি যে জেল খাটা আসামি সেটা ভুলে যাচ্ছ। পুলিশকে একটা ফোন করলেই।
দেন না ফোন, পুলিশকে আমারও কিছু বলার আছে। দাদা ভাইয়ের ঠিকানাটা যদি আমি দিয়ে দেই তাহলে কিন্তু আপনাদের মা ছেলে দুজনকে জেলের ভাত খেতে হবে।
সর্বনাশ! এই সাদিক, এই মেয়ে এসব কি বলছে?
আমি যা বলছি তাই করব, যদি সেটা না চান তো আসেন চুক্তি করি।
কিসের চুক্তি?
চেয়ারম্যানকে জিম্মি করে দাদা ভাই যে টাকা পাবে সেটার অর্ধেক আমাকেও দিতে হবে।
ঠিক আছে, আমি রাজি।
দেখবেন কথার যেন কোনো নড়চড় না হয়।
মা, মা এমনি তো সাংঘাতিক।
হ্যাঁ, তার চেয়ে তুই যে পথে গেছিস সেটা আরো সাংঘাতিক। এখান থেকে ফেরার কোনো পথ নেই। হয় মারো না হয় মরো।
না মা, আমি এত সহজে হাল ছাড়ব না। আমার এক্ষুনি একবার নরেনের সঙ্গে কথা বলা দরকার।
কিন্তু ওদের তো এখন বাসর রাত, কথা বলারও তো সুযোগ পাবি না। তার চেয়ে আমি বলি কি, সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা কর।
সকালে খেলা হবে, সকালবেলা কবুতরের মতন বাকুম বাকুম করে কথা বলিয়া ফেলাবে। এই লতিফ, লতিফ, দেখা।
আপনার মহান পাপা তার সম্পত্তির বেশিরভাগই দান করে দিয়েছেন। হ্যাঁ, এরপর বাকি যেটুকু আছে সেটুকুরও দলিল করে দিয়ে গেছেন রুনার নামে।
ঘটনা কি? নরিনও নাই, মোবাইলও নাই। আজকে আমি খাইছি।